ম্যানচেস্টার সিটি বনাম আর্সেনাল, ডাগআউটে মুখোমুখি একসময়ের গুরু শিষ্য পেপ গার্দিওলা ও মিকেল আর্টেটা। মাঠের লড়াইয়ে আর্লিং হালান্ড ও গাব্রিয়েল মার্টিনেলিরা। ইংলিশ ফুটবলের বহুল আলোচিত এই লড়াইয়ে রবিবার এমিরেটস স্টেডিয়ামে টান টান উত্তেজনার ম্যাচ শেষ হয় এক এক সমতায়। অপরদিকে লা লিগায় ফেরান তোরেস ও দানি ওলমোর গোলে জয় পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বার্সেলোনা। প্রিমিয়ার লিগের match day five, league table এখনও ভ্রূণাকার। তবে প্রতিপক্ষ যখন আর্সেনাল কিংবা সিটি, তখন কেউ যেন কাউকেই ছাড় দেবার নয়। ঘটল তাই। ম্যাচের নয় মিনিটেই কাউন্টার অ্যাটাকে নিজের প্রথম শটেই গোল করে বসলেন দুর্দান্ত ফর্মে থাকা আর্লিং হাল্যান্ড। শেষ ম্যাচেই চ্যাম্পিয়ন্স লিগে দ্রুততম পঞ্চাশ গোল করা এই স্ট্রাইকার এই মৌসুমে প্রিমিয়ার লিগে পাঁচ ম্যাচে করেছেন ছয় গোল। তবে এরপর থেকে যেন পুরো ম্যাচ জুড়ে শুধুই আর্সেনাল। বলের দখলে এগিয়ে থাকা আর্টেটার।